নমস্কার তরি চ্যানেলে আজকে ছোটোদের জন্য নিয়ে এসেছি কবিগুরুর লেখা ছোটো বড়ো কবিতাটি এখনও তো বড়ো হইনি আমি ছোটো আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড়ো হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পুষে কেবল খাঁচায় তখন তাকে এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নামার জন্য করবো না তো তারা ছাতা কাঁধে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরু মশাই দাওয়ায় এলে পরে চৌকি পেতে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সিলেট কথা। দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলে যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে করবো কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে ঝড়ো আমি বলবো দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গাসনানের পরে আসবে যখন খিরকি দর দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছে ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তারো। আমি বলবো মা এনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা এনে দেবো আবার আর সিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজনতলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো নিয়ে এসে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ু কেশি আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যা ছোটো মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার ধন্যবাদ